গৌরব উজ্জ্বল ক্ষণ করিমগঞ্জ টাউন কালীবাড়ি শ্রী শ্রী কালীমাতা মন্দির কমিটি সহ করিমগঞ্জবাসীর। কোন ঐতিহ্যবাহী কালীবাড়ির শ্রী শ্রী কালীমাতা পুজোর তিনশো বছর পূর্তি উদযাপন। শুভ মুহূর্তে সূচনার রেখা টানা হলো করিমগঞ্জ রামকৃষ্ণ মিশন কর্তৃপক্ষ স্বামী প্রভাসানন্দজি মহারাজের হাত দিয়ে। এর পরিপ্রেক্ষিতে মন্দির কমিটির পক্ষে বিশেষ সভা অনুষ্ঠিত হয়। কালীবাড়ি প্রাঙ্গণে আয়োজিত কার্যক্রমে আজ থেকে তিনশো বছর পূর্বে কালীবাড়ির বিভিন্ন দিক দিয়ে আলোকপাত করেন অতিথিরা। কালীবাড়ির উন্নয়নের জন্য আর্থিক অনুদানের প্রতিশ্রুতি দিলেন উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। পুজোর আনন্দে মাতোয়ারা যখন সবাই, তখন অন্যদিকে পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশে হিন্দুদের মঠ মন্দির ভাঙচুর, সনাতন ধর্মাবলম্বীদের উপর আক্রমণ, তাতে গভীর উদ্বেগ প্রকাশ করেন পুরপতি রবীন্দ্রচন্দ্র দেব। স্বাগত ভাষণ দেন কমিটির অন্যতম কর্মকর্তা সুহাস রঞ্জন দাস। তিনশো বছর পূর্তি উদযাপন উপলক্ষে কমিটি কি কি কার্যক্রম আয়োজন করতে যাচ্ছে তারই রূপরেখা তুলে ধরা হয়। Bureau report, news Abikal.
Ram পরায়ণে সর্বস্বার্থে হরে দেবী নারায়ণী নমস্তুতে। মঞ্চে উপবিষ্ট সভা হয়েছিল, সেখানেও আমি ছিলাম। তো আজকের এই শুভ লগ্নে, মানে পূর্তি উৎসবের প্রথম লগ্নেও আমি থাকতে পেরে নিজেকে গর্বিত মনে করছি। পরবর্তী অনুষ্ঠানগুলোতে বোধহয় থাকতে পারবো না। যাই হোক, মা আমাদের অন্তরের, তিনি আমাদের দেবী ভাগবতে বলেছেন যে তিনি মা কালী ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, অর্থাৎ ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরী কালী। আবার কালিকা পুরাণে বলছেন যে মা হলেন আদ্যাশক্তি, পরম ব্রহ্ম। আমরা হিন্দুরা দেবদেবীর উপাসনা করি, কিন্তু আমাদের চরম লক্ষ্য হল অদ্বৈত বা পরম জ্ঞান বা একমেব দ্বিতীয়, যার দ্বিতীয় কিছু নাই, এক। তো সেই এক পুরুষ এবং প্রকৃতি আমরা দুইভাবে ধরি। এখন পুরুষ আগে না প্রকৃতি আগে তা বোঝা খুব মুশকিল। মুরগি আগে না ডিম আগে, এটা উদ্ধার করা খুব মুশকিল আছে। তো আমরা এটা জানি, যাকেই বলি না কেন, সেই আদ্যাশক্তি মহামায়া যদি আমরা মাকে ভাবি তাহলে বাবা অর্থাৎ পুরুষ এসে যায়, পুরুষকে ভাবলে প্রকৃতি এসে যায়। যেমন দুধ কথা যদি আমরা চিন্তা করি, দুধ দুধ কথা মনে পড়লে তার তরলত্ব মনে আসবে এবং তার সাদা অংশটা মনে আসবে। তো ওই সাদা অংশ ছাড়া দুধ হবে না, আবার তরল অংশ ছাড়া দুধ হবে না, এমনি শাস্ত্রে এরকম ব্যাখ্যা দিচ্ছেন। আবার যদি অগ্নি ভাবি, অগ্নি ভাবলেই তার ওই দাহিকা শক্তির কথা মনে হবে। দাহিকা শক্তি ছাড়া অগ্নিকে আমরা ভাবতে পারবো না। সর্প ভাবি যদি, সর্পের সর্পের তির্যক গতি ভাবতে হবে, তির্যক গতি ছাড়া সাপকে ভাবা যায় না। তো এই যে মহামায়া আদ্যাশক্তি।